আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের ট্রায়াল প্রজেক্টে ব্যাগ্রো কোম্পানি লিমিটেডের প্রিমিয়াম হাইব্রিড লাউ এমআর গ্রিনের কেমন বাম্পার ফলন আসছে। মাত্র 35 দিনেই আমাদের গাছে ফুল চলে আসে এবং কি আমরা 40 থেকে 42 দিনের মধ্যেই আমরা গাছ থেকে লাউ সংগ্রহ করতে পারি। আজকে প্রায় দেখুন 50 থেকে 55 দিন বয়স গাছের। বয়সে ব্যাগ্রো কোম্পানি লিমিটেডের প্রিমিয়াম হাইব্রিড লাউ এমআর গ্রিন প্রতিটি গাছে কি পরিমাণ লাউ ধরেছে এবং লাউয়ের সাইজগুলোও অসাধারণ, বাজারে যা চাহিদার তুঙ্গে রয়েছে। এক একটি গাছে অনেকগুলো করে লাউ আসছে, এক একটি লাউয়ের সাইজ অসাধারণ, যার কারণে বাজারে এগুলোর চাহিদাও অনেক। তাই আপনিও চাষ করতে পারেন আমাদের ব্যাগ্রো কোম্পানি লিমিটেডের প্রিমিয়াম হাইব্রিড লাউ এমআর গ্রিন। চলো ফসল ফলাই স্লোগানে ব্যাগ্রো কোম্পানি লিমিটেড কৃষকের সঙ্গে এগিয়ে তাদের কৃষিকাজের উন্নয়নের অগ্রযাত্রায় এমআর গ্রিন লাউ।